নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন সকাল নিয়ে তোমাদের সামনে এসেছি। এই যে সকালবেলা আমার কচু কেটে কচু ভাপ দিয়ে বা সিদ্ধ করে যা বলো ভাপ আনো বা রেখেছি। নিচে ইলিশ মাছের মাথাটা রেখে দিয়েছি, কচু দিয়ে ইলিশ মাছের মাথা হবে। আর এখানটায় আছে আমার ছেলে জল মুড়ি খেয়েছে। আর এখন নাকি দোকানে জামাই ষষ্ঠী উপলক্ষে জামাই ষষ্ঠী অনেক কেক বেরিয়েছে, সেই জামাই ষষ্ঠীর কেক ও খাবে। বলে আমাদের জামাই নেই, ষষ্ঠী নেই, বা আমি যাই হোক অনেক কিছু হয়েছে, আমি কিন্তু খাওয়াতে তো অসুবিধা নেই। তাই সে এখন কেক কিনে নিয়ে এসে সে কেক খাবে, সেটাই ওর সকালের টিফিন হবে। আর এখানটায় ইলিশ মাছ রাখা আছে, এই যে এই যে এখানে ইলিশ মাছ রাখা আছে। এটা সর্ষে বাটা হবে, সর্ষে ইলিশ হবে। আমার ছেলে সর্ষে ইলিশ ছাড়া অন্য কিছু অত খেতে ভালোবাসে না, তাই আজকে সর্ষে ইলিশ হবে। তারপরে পিঠের মাছগুলো দিয়ে যা হয় আরও পরে আস্তে আস্তে করবো আর খাবো। সব আম, এই যে এটা আমার আমাদের গাছের আম, এই যে মিয়াজাকি আম লাস্ট একটা ছিল। আর এগুলো হিমসাগর কেনা, আর এটা পাশের বাড়ি একজন দিয়েছে, ওনাদের অনেক আম গাছ আছে, তাই এই আমগুলো আমাদের দিয়ে গেছে। হ্যাঁ, বলছিলাম না যে জামাই ষষ্ঠী ছেলে গেছে জামাই ষষ্ঠী কেক কিনতে, এই যে দেখো জামাই ষষ্ঠী লেখা কেক, মাছের মাছ। তাহলে জামাইদের মাছ কিনে রান্না করে খাওয়ানোর দরকার নেই, একটা কেক মাছের কেক কিনে দিলে পরেই হয়ে যাবে। এই যে বাবাকে নিয়ে গেছে, আবার বাড়তি কেকের সঙ্গে বাড়তি নিয়ে এসেছে, এগুলো মনে যা ইচ্ছা হয়েছে সব নিয়ে এসেছে। আমের উপরে জামাই ষষ্ঠী, তাহলে জামাইদের আর আম কিনেও খাওয়া কিনেও খাওয়াতে হবে না, একটা একটা কেক আমের কেক কিনে দিলেই হয়ে যাবে জামাই ষষ্ঠী। বরফি ভালো লাগে, কাজু বরফি নিয়ে এসেছে। পাওনা এটা নিয়ে এসেছে প্যাটিস, তারপরে এই যে hot dog,
Hot dog না, chicken sixty five.
chicken sixty five, যা হোক এইগুলো নিয়ে এসেছে। এগুলো দিয়েই এখন আমার ছেলে টিফিন করবে, আর আমি আগে গপুকে দিয়ে তারপরে আমার যা ভালো লাগে আমি তাই টিফিন করব। বন্ধুরা শেষমেশ আমার রান্না হয়ে গেছে। দেখো এখানে এটা মুসুরি, এটা মুসুর ডাল, ডাটা দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে করা হয়েছে, ওর মধ্যে একটু ডাটা দিয়েছি। এটা কচুর শাক ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে। এটা হচ্ছে বেগু বেগুনি ছোট ছোট করে করেছি। আর এইটা হচ্ছে সর্ষে বাটা ইলিশ মাছ, ওই সর্ষে দিয়ে পোস্ত টোস্ত অনেক কিছু অনেক কিছু মিশিয়ে আমি করি যাতে এটা টেস্টি হয়, সবাই ভালো খায়, সেইভাবেই আমি অনেক কিছু দিয়ে করি। তবে কাজু কিশমিশ দিইনি, এটা ঠিক, বাদ বাকি অনেক সব কিছুই দিয়েছি। এবার আমরা সবাই খেতে বসবো।
খাওয়ার পরে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠীর দিন তো, তাই সে বিকালবেলা, সকালে আমাদের সেইভাবে ফল কেটে কুটে খাওয়া হয়নি হয়নি তার মধ্যে এই যে আম, লিচু, জাম খাওয়া শুরু করে দিয়েছে। এই প্লেটটা খাওয়া শুরু হয়ে গেছে, সেই প্লেট তোমাদের দেখালাম, সেটা এটা। এই আর একটা প্লেট গোছানো হয়েছে, দুটো আছে হিম, এই এই দু পিস হচ্ছে হিমসাগর, এই আমাদের গাছের মিয়াজাকি, খুব সুন্দর টেস্ট। আর এই দুটো হচ্ছে হিমসাগর, একটু বেশি পাকা হয়ে গেছে। লিচু, জাম, আর এখানে আছে পেঁপে। আম, লিচু, জামের সঙ্গে পেঁপে পুরোটাই আলাদা হয়ে যায়, তাই আমি পেঁপেটাকে আলাদা করে রেখেছি। পরে যে যখন খুশি সে সেইভাবে খাবে। আমরা এখন আম আর লিচু জাম দিয়ে খাওয়া দাওয়া করছি। আর এটা ঢেকে রাখবো, এটা ওই সন্ধ্যার পরে, খাওয়ার আগে বা খাওয়ার পরে দু পিস দু পিস করে সবাই খেলে হয়ে যায়। বন্ধুরা, আমার খাওয়া আমাদের খাওয়া দাওয়া শেষ, আমার টেবিলও গোছানো হয়ে গেছে। তোমাদের বেসিনটা একটু দেখিয়ে দিই, বেসিন গোছানো হয়ে গেছে, ওভেন কম ক্লিয়ার, সব কিছুই গোছানো হয়ে গেছে। রাত্রে আমরা দুপুরবেলা যেসব খাবার দিয়ে খেয়েছি, যেসব মেনু ছিল, রাত্রেও আমরা সেই একই মেনু দিয়ে আমরা খেয়েছি। আসলে বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, এই চুল বাঁধা হয়ে গেছে। এবার ওই বেডরুমে গিয়ে কিছু কাজ আছে সেগুলো করব, যেমন মেডিসিনটা এখনও নেওয়া হয়নি, মেডিসিনটা নিতে হবে, এরকম আর কি কাজ কিছু বাকি আছে। খুব গরম পড়েছে, মাঝে মাঝে আবার ঝিমঝুম টিপটাপ টিপটাপ বৃষ্টি হচ্ছে, আর এত গরম পড়ছে বাবা, দুপুরবেলা রান্না করতে গিয়ে সত্যি খুব কষ্ট হয়ে গেছে। তাও আমার ভাগ্যিস দুবারের যা রান্না হয়েছিল সেটা আমার দুবারে হয়ে গেছে, সেবারে দুবার সেই খাবার আমরা দুবারে খেয়ে নিলাম। আর বিকালবেলা তো একটু তোমরা দেখেছো, একটু ফল টল খেয়েছি আমরা বিকালে আজকে। ওই অনেকে বলে বিকালে ফল খায় না, সকালবেলা খেতে হয়, এই নিয়মটা আমরা রাখতে পারি না, কারণ আমাদের খাওয়ার মানে জিনিস খাবো যখন, যে জিনিসগুলো খাবো যাদের সবাই একসঙ্গে হই না, থাকি না, সেই জন্য আমরা এই নিয়ম রাখতে পারি না। আর উনি অফিস থেকে আসে, এসে দিনের বেলায় খেতে পারে না, ওই অফিস থেকে এসে যা দেওয়া হয় তাই খাওয়া হয়। আজকে আবার অবশ্য অফিস ছিল না, আজকে অফিস ছিল না, আজকে বাড়িতেই ছিল। যাই হোক, ওই ওই জন্য ফলটা কেটে তিনজন বিকালবেলা একসাথে খেয়ে খেয়েছি। দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি, রেস্ট নেওয়ার পরে উঠে তারপরে ফলগুলো খেয়েছি।
তারপরে কেক কেক খাওয়া হয়েছে, সেগুলো সে খাওয়াটা তোমাদের কেকটা দেখিয়েছি, খাওয়াটা আর দেখানো হয়নি। কেক খাওয়া হয়েছে, রোল, ওই ক্রিম রোল ওইগুলো খাওয়া হয়েছে। আর হটডগ তো ছেলে একাই সকালবেলা খেয়েছে, আর ওগুলো আমরা কেউ খাই না, আমরা দুজনে কেউ ওই সব খাবার পছন্দ করি না। স্যান্ডউইচ দুটো রয়ে গেছে, ওটা তো ছেলে কালকে টিফিন করবে সকালবেলা, রয়ে গেছে। ও আমার ছেলে যা যা ভালোবাসে সেই সব খাবারগুলোই ও নিয়ে এসেছে। যাই হোক, আর দুপুরে রান্নাটা যা ছিল সেটা দিয়ে রাত্রে খেয়ে দিয়েছি। আমার আর রাত্রে এক্সট্রা করে রুটি বা কোনো রান্না বান্না করতে হয়নি, বেঁচে গেছি বাবা। যা গরম পড়েছে, আর একটু তো বয়স হয়েছে, আর একা একা কাজ করতে করতে আর ভাল লাগে না, সত্যি আর ভাল লাগে না। ভাবছি যে দুদিন একটু হোম ডেলিভারি নেবো নাকি কী করবো, কষ্ট হয়ে যাচ্ছে। ওদিকে রান্নার লোক নিতেও ইচ্ছা হয় না, কারণ ওই দুদিন পরে আর ভাল লাগবে না। আর এই এইটাই কী করে কী করবো, বইলা দাও, ওইটা ওই ডাল ডাইলা দাও, কইরা দাও, ছাইরা দাও, ও আর আমি আর পারি না। একবার রেখেছিলাম, দু বছর ছিল, আমি এত বিরক্ত হয়ে গেছিলাম। এবার আমি তাকে বলতে পারিনি যে ছাড়ো ছাড়ো আমার কাজ ছাড়ো। এবার সে একদিন তো চুরি করে তো ধরা পড়লো। এখন বুঝতে পারছিলাম চুরি করছে, কিন্তু ধরতে না পারলে তো বলতে পারছিলাম না। তারপরে বললাম, তারপরে সে নিজে থেকে ছাড়লো, সে নিজে থেকে ছেড়ে দিয়েছে। মানে সে হয়তো বুঝতে পেরেছিল যে, মানে আমি তাকে বলেছিলাম, বলার পরে সে বুঝতে পারলো যে আমি ধরে ফেলেছি যে সে চুরি করছে, এটা আমি বুঝতে পেরেছি। তারপরে সে নিজে থেকে বললো যে আমি এই এই মাসটা করে আমি না আর করবো না, তুমি যদি রান্নার লোক নাও তাহলে অন্য লোক দাও। আমি আর কোনো কথা নেই, ঠিক আছে ঠিক আছে বলে তারপর সে নিয়ে কানে মানে কানে মোড়া দিয়েছি যে রান্নার লোক আমি আর রাখবো না, দরকার হলে হোম ডেলিভারি খাবো, কিনে খাবো, রান্নার লোক মানে নিজের সশরীরে পারতে আর রান্নার লোক রাখবো না। ওই জন্য ওই জন্যই আমি ওই যা দুটো কাজের লোক রাখি, একজন কেটে বেটে দেবে, একটু এ কাজ সে কাজ করে দেবে, আর একজন বাসন মাজা ঘর মোছা ওইগুলো করবে। একটু কেটে টেটে দিলে পরে তাহলে আমি একটু ভালোভাবে একটু রান্না টান্না করতে পারি। যাই হোক এই আর কি, দেখা যাক কী করা যায় কী হয়। আসলে রান্না এই পদে পদে রোগ লোক রাখলে তাহলে ঘরের লোকরেও তো একটু হিসাব দিতে হয় যে আমি কি করি। এবার কাজের লোকও রেখে দিই, রান্নার লোকও রেখে দিই, তাকে তো একটা হিসাব দিতে হবে যে আমি কি করি।
এই জন্য একটু দ্বিধা আছে। আর অনেক ব্যাপার আছে, সে অনেক ব্যাপার আছে। এক একজন এক এক রকম, অনেক এক একজন এক এক রকমের, মানে মহিলারাও এক একজন এক এক রকমের থাকে, পুরুষরাও এক একজন এক এক রকমের থাকে। হুম। আজকে সে বলে রান্নাটা খুব করে দাও, আজকে রেখে দিই, কালকে বলবে তুমি করো, তুমি কী করো, তুমি কী করো। এই যে তুমি কি করো, এই প্রশ্নের উত্তর তো আমি দিতে নারাজ। হ্যাঁ, আর আমি এই প্রশ্নটা কেউ যদি করে আমাকে, আমি নিতেও পারি না, সেটা আমি নিতেও পারবো, নিতেও পারি না। আর আমার একটু মানে হুট করে আমার একটু মাথাটা গরম হয়ে যায়, হুট করে গরম হয়ে যায়, মানে আমাকে অসম্মান করে কেউ কিছু বলবে এটা আমি একদম নিতে পারি না। কারণ আমি সৎ সৎ পথে চলি, সে আছে না, সৎ পথে চলা, সত্যি কথা বলা, লোকেরা তার অপমান নিতে পারে না, কেউ কিছু বললে সেটা সহ্য করতে পারে না। আমি হয়তো একটু সেই টাইপের হয়েছি। কেউ হুট করে আমাকে অসম্মানজনক কিছু ব্যবহার করলো বা একটু চোখ কিছু একটু কুঁচকে তাকালো, আমি নিতে পারি না সেটা। যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম আর কি। রাতের কাজ তো সবই হয়ে গেছে, এখন তোমাদের আজকের মতো টাটা জানানোর সময় হয়ে গেছে। তা তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যাক, আমার অনেক ভিউজ বন্ধু হয়েছে, অনেক বন্ধু হয়েছে, আমি ভাবতেও পারিনি যে আমার এত বন্ধু হয়ে যাবে। তাই সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, সব বন্ধুদেরই আমি জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বন্ধু জানা আর কি, বন্ধুদের জানিয়ে আজকের মতন এখানেই রাখছি। Tata, good night.